Sri Chitra Sakhi, the youngest of the Ashtasakis. Chitra Sakhi is soft-hearted, humble and gentle. She lovingly serves Radha Madhav by offering flowers, cloves, and nectarian drinks. A brilliant artist and poet, she expresses beauty with natural pigments and conveys deep emotions through subtle hints, clever riddles, and hidden meanings. She's also learned in astrology and astronomy, understanding the movements of the stars and planets and their influence on the world. In Vrindavan, the planets, stars, and demigods all serve Sri Krishna's pastimes. The demigods shower flowers from the sky to glorify the Supreme Personality of Godhead. Once Sri Radha sent a gopi messenger to Madhav. At the time of your birth, the auspicious star Rohini was, res- was resting in Rishabh. The calculation of your horoscope makes me very happy. O Krishna, whose form is like a dark rain cloud, I predict that you will be illuminated by a lightning flash and a full moon with wonderfully beautiful eyebrows. May the dark night sky of Sri Krishna be glorious. May the moon of Braj, Sri Radha, be victorious. May the stars of Braj, the gopis, be gracious to all.
Chitra সখী অষ্টসখীদের মধ্যে সর্বকনিষ্ঠা, কোমল হৃদয় সম্পন্না, নম্র ও সুশীলা। তিনি প্রেমপূর্বক পুষ্প, লবঙ্গ এবং অমৃত পানীয় দ্রব্য নিবেদনের মাধ্যমে রাধা মাধবের সেবা করেন। অত্যন্ত প্রতিভাবান শিল্পী ও কবি, তিনি প্রাকৃতিক রঞ্জক পদার্থ দ্বারা সৌন্দর্য প্রকাশ করেন এবং সূক্ষ্ম ইঙ্গিত, চতুর ধাঁধা ও রহস্যাবৃত অর্থের মাধ্যমে গভীর আবেগ প্রকাশ করেন। তিনি জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিদ্যায়ও সুপণ্ডিতা। নক্ষত্র ও গ্রহের গতিবিধি এবং বিশ্বের উপর তাদের প্রভাব উপলব্ধি করেন। বৃন্দাবনে গ্রহরাজি, নক্ষত্রগণ ও দেবগণ সকলেই শ্রীকৃষ্ণের লীলায় সেবা করে থাকেন। দেবতাগণ পরমেশ্বর ভগবানের মহিমা ঘোষণা করার উদ্দেশ্যে আকাশ থেকে পুষ্পবৃষ্টি করেন। একদা শ্রী রাধা মাধবের নিকট জনৈকা গোপীকে দূতীরূপে প্রেরণ করেন। তোমার জন্মলগ্নে শুভ নক্ষত্র রোহিণী ছিল বৃষরাশিতে অবস্থিত। তোমার জন্মপত্র গণনা আমাকে পরমানন্দ প্রদান করে। হে কৃষ্ণ, যার রূপ বর্ষার জল ভরা মেঘের ন্যায় ঘনশ্যাম, আমি ভবিষ্যৎবাণী করছি যে তুমি বিদ্যুৎ ও ঝলক ও চমৎকার সুন্দরী ভ্রুযুক্তা পূর্ণচন্দ্রিমা কর্তৃক আলোকিত হবে। ঘন নিশিরূপী শ্রীকৃষ্ণ অন্তরিক্ষ জয়যুক্ত হন। ব্রজচন্দ্রিমা শ্রীরাধা বিজয়ী হন। ব্রজের নক্ষত্র সদৃশ ব্রজবধূগণ আমাদের সকলের প্রতি করুণা করুন।
Shri Shri Radha Madhava Ashtasakhi Vrinda ki, Shri Chitra Sakhi ki.
Jai Radha Madhav Kunj Bihari.
Hare Krishna friends, Radhe Radhe, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো তোমরা তো ভিডিও শুরুতেই জানতে পারলে যে আজকে হচ্ছে অষ্টসখীদের মধ্যে সব থেকে কনিষ্ঠ যে সখী চিত্রা সখীর আবির্ভাব তিথি। বাদ বাকি সপ্তসখীর আবির্ভাব তিথি চলে গেছে, তো আজকে হচ্ছে লাস্ট সব থেকে ছোট যে সখী তেনারই আবির্ভাব তিথি। তো সেই উদ্দেশ্যে আজকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে রাধা মাধব অষ্টসখী, পুরো নতুন ড্রেস পরেছে, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে নতুন চেঞ্জ করা হয়েছে। যেরকম ললিতা দেখি দেবী যিনি সব থেকে বড় সখী, তো তেনার জন্মদিনেও আবির্ভাব তিথিতেও সুন্দর করে সাজানো হয়েছিল। সেম আজকে চিত্রা সখীর আবির্ভাব তিথিতেও ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর করে সাজানো হয়েছে। এক সপ্তাহ ধরে এই ডেকোরেশনগুলো রেডি করা হচ্ছিল, জানো তো, সমস্ত মাতাজিরা হেল্প করছিল। তো যাই হোক, আজকের ভিডিওর মধ্যে আমরা কিছুটা তো জানতে পারলাম মাতাজি প্রভুজিরা বললে, আর বাদ বাকি আর একটু জানার আছে আমাদের যে চিত্রা সখী কি করতে ভালোবাসেন, তার রাধা মাধবের প্রতি কি সেবা রয়েছে, কোথায় তিনি আবির্ভূত হয়েছেন, তেনার পতির নাম কি, মা বাবার নাম কি, আজকে সেইগুলোই আমরা জানবো ভিডিওর মাধ্যমে। তো সবাই তোমরা মন দিয়ে শ্রবণ করো আর দর্শন আরতি দর্শন করো। দর্শন আরতি হচ্ছে এখন রাধা মাধবের। তো চিত্রা দেবী, চিত্রা দেবী শ্রী রাধার অপেক্ষা ছাব্বিশ দিনের কনিষ্ঠা। তিনি সর্বদা শ্রীকৃষ্ণের আনন্দে আনন্দিতা থাকেন। বৃষভানু রাজের পিতৃব্য পুত্র চতুর হচ্ছেন চিতার চিত্রার পিতা, আর মায়ের নাম চর্চিকা, পতির নাম হচ্ছে পিঠর। আশ্বিন মাসের শুক্লা পঞ্চমীতে শনিবারে চিত্রা দেবীর জন্ম বর্ষানার দক্ষিণ পশ্চিম দিকে চিকশৌলি নামে গ্রামে। চিত্রার অঙ্গকান্তি কেশর বা কুমকুমের মতো গৌরবর্ণ।
বসন কাচ প্রভার মতো। চিত্রাদেবীর বয়স চোদ্দ বছর আড়াই মাস। চিত্রাদেবী চিত্র অঙ্কনে দক্ষা, বিচিত্র চতুরতায় পারদর্শী, পক্ষ বিপক্ষ সব দলেই প্রবেশ করতে পটু। কখন কিভাবে কার সঙ্গে যুদ্ধ তর্ক করতে যেতে হবে তা তিনি জানেন। কোনো কিছু লেখার ব্যাপারে পটু। সকল দেশের বিচিত্র ভাষা এবং ভাবভঙ্গিতে তিনি অভিজ্ঞ। পশু পাখিদেরও ভাব ও ভাষা বুঝতে তিনি সমর্থা। গাছপালা রোপণ ও পালন কার্যে তিনি দক্ষা। জ্যোতিষশাস্ত্রের কার্যেও অভিজ্ঞ। গৃহ গ্রহ নক্ষত্র আদির অবস্থান নির্ণয় করে তিনি কারো ভবিষ্যৎ শুভ অশুভ চিন্তা করতে পারেন। তিনি সর্পমন্ত্রজ্ঞা। শরবত কিংবা সুস্বাদু পানীয় প্রস্তুত কার্যে তিনি দক্ষা। না আস্বাদন করে কেবলমাত্র দেখেই তিনি বলতে পারেন মধু কিংবা দুধ কি দিয়ে কি রান্না হয়েছে। কাচের পাত্র বানাতে পারেন, কাচের পাত্রে জলতরঙ্গ বা ঢেউ খেলানো ভাব প্রকাশ করতে পারেন। সেতার, তিন তার যুক্ত বীণার মন্ত্র যন্ত্র, তার নাম হচ্ছে সেতার, হচ্ছে তার প্রিয় বাদ্য। সমস্ত সখী এবং দাসী যারা পানীয় সেবায় নিযুক্তা, যারা দিব্য ঔষধি, বনস্থলী, লতা আদি সেবায় নিযুক্তা, তাদের সকলের অধ্যক্ষা হলেন চিত্রাদেবী। চিত্রাদেবীর কুঞ্জ কিঞ্জলক বা ফুলের পরাগ বর্ণের, বসন ও অলঙ্কার দানই তার নিত্য সেবা। শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের স্বভাব সৌন্দর্য ও মাধুর্য স্মরণ করে শ্রীকৃষ্ণকে কাছে নিয়ে আসার জন্য চিত্রা সখীকে বলতেন, শীঘ্রই যাও, আমি যে তার কথা চিন্তা করছি সেটা বলো না। এমনভাবে স্নেহ ও চাতুরি দিয়ে কথা বলো যাতে কৃষ্ণ এখানে আসার জন্য তোমার কাছে প্রার্থনা করেন। চিত্রা সখীর যূথে অবস্থিত অষ্টসখী হলেন রসালিকা, তিলকিনী, সৌরসেনী, সুগন্ধিকা, রামিলা, কামনগরী, নাগরী ও নাগবেশিকা। চিত্রাদেবী গৌরলীলায় ছিল বনমালী কবিরাজ। হরে কৃষ্ণা, রাধে রাধে।